আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে আপনি বয়স হয়ে যাচ্ছে, আমাদের হাতের আঙুলগুলো বেঁকে যাচ্ছে, পায়ের আঙুলগুলো এরকম বেঁকে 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 যাচ্ছে। হ্যাঁ, তাহলে আপনি হাঁটতে চলতে অসুবিধা হচ্ছে, পাটা কিন্তু ডরসিফ্লেকশন পা ফ্লেকশন করতে পারছেন না, আপনার পার্কিনসন ডাক্তার বলেছে। তো এইসব বিভিন্ন টাইপের যে সমস্যা আমরা দেখে থাকি পেশেন্টদের ক্ষেত্রে বা আপনাদের ক্ষেত্রে, সেগুলো যদি থেকে মুক্তি পাবেন কী করে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করবো কথা দিলাম। একটাই অনুরোধ থাকলেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন দিতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি আপনাদের বাড়ির ছেলে বলেছি সবসময়ের জন্য কোনো অসুবিধা হলে ফিজিক্যাল রিলেটেড আমি আপনাকে হেল্প করবো কথা দিলাম। আর একটাই কথা বলি, ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, কমেন্টস করতে কিন্তু ভুলবেন না, দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যে আমাদের পার্কিনসন টাইপের প্রবলেম হচ্ছে। পার্কিনসন মানে ঘাড়টা এবং সামনের দিকে ঝুঁকে যাচ্ছে, আমাদের হাতের আঙুলগুলো এবং কুঁচকে যাচ্ছে, লিখতে অসুবিধা হচ্ছে, সই করতে অসুবিধা হচ্ছে। তাহলে আপনি কি করবেন? প্রথমত হচ্ছে আপনাকে মাথায় রাখতে হবে যে পায়ের আঙুলগুলো যেগুলো কুঁচকে গেছে, আমি দেখাচ্ছি পায়ের আঙুলগুলো কুঁচকে গেছে, আপনি এটাকে ডরসিফ্লেকশন পা ফ্লেকশন করতে পারছেন না, ডরসিফ্লেকশন পা ফ্লেকশন এই দুই জিনিস করতে পারছেন না, তাহলে আপনি কি করবেন? তাহলে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে আপনাদের যে পলিনিউরোপ্যাথি, যদি সুগার হয়ে থাকে তাহলে দেখুন এগুলো এগুলো কমজোরি হতে থাকে, তাহলে অবশ্যই আপনি পাটাকে সবসময় উপরের দিকে তুলে রাখার চেষ্টা করুন, সবসময় উপরের দিকে আমি তুলে রেখেছি, বালিশ সবসময় তুলে রাখার চেষ্টা করুন। পা যখনই যেখানে বসবেন উঁচুর দিকে পাটাকে তুলে রাখার চেষ্টা করবেন, যাতে এগেনস্ট গ্র্যাভিটি মানে আমাদের যে লেভেল আছে তার থেকে উপরে থাকে, হার্ট থেকে যদি নিচের দিকে পাম্প করতে শরীর যেরকম ক্লান্ত হয়ে পড়ে হার্ট, সেখানে যদি পা দিয়ে তুলে রাখেন ব্লাডের ফ্লোটা ইজি হার্টের দিকে আসবে। তখন সবসময় শুয়ে থাকার চেষ্টা করবেন দুটো বালিশের উপর, এরকম করে পাটা তুলে রাখার চেষ্টা করবেন। আর সবসময় চেষ্টা করবেন আঙুলকে ক্রলিং করতে, এরকম ক্রলিং করতে। আমি কি করছি দেখুন ভালো করে, এই ক্রলিং। পায়ের আঙুল যদি এরকম কুঁচকে গেছে, পায়ের আঙুল কি ডরসিফ্লেকশন পা ফ্লেকশন হচ্ছে, তাহলে এইটা করবেন, দুটো আঙুলই করবেন, করতে করতে দুটো আঙুলই করতে পারেন। মানে কি করছি, ক্রল করছি। কারো কারো ক্ষেত্রে দেখবেন এই আঙুলগুলো, বুড়ো আঙুলগুলো এই ভেতর দিকে ঢুকে গেছে, বুড়ো আঙুলটা ভেতর দিকে আঙুলের মধ্যে ঢুকে গেছে, তাদের ক্ষেত্রেও সে একই, এবং চটি পড়বেন আঙুল ঢোকানো, আর এই ক্রলিংটা আপনাকে করতে হবে। যত করবেন এই মাসেলগুলো অ্যাক্টিভিটিস বাড়বে। কি করছি দেখেছেন?
হাতের ক্ষেত্রে হাতগুলো সবসময় রাব করার চেষ্টা করবেন, যত রাব করবেন ব্লাডের ফ্লো বাড়বে, হাতটাকে কিন্তু আঙুলগুলো কুঁচকে যাচ্ছে। হাতের মুভমেন্টগুলো আপনাকে করতে হবে সব সবসময়ের জন্য। আর সবসময় মাথায় রাখতে হবে ভেতর দিকে সবসময় মাসেল সবসময় স্ট্রং এবং ওপর দিকে ডরসিফ্লেকশন হবে। হাতটাকে সবসময় এক্সটেনশন অবস্থায় করবেন, এক্সটেনশন পিছন দিকে মাসেলগুলো সবসময় স্ট্রং করা যায়, পিছন দিকে মাসেলগুলো। এই এক্সারসাইজটা সামনের দিকে না, পিছন দিকে এক্সটেনশন করবেন, এক্সটেনশন করবেন, এইটা এক্সটেনশনটা করবেন সবসময় পিছন দিকে মাসেল স্ট্রং থাকে। এটা স্ট্রং থাকলে হাতগুলো কুঁচকবে না, হাতগুলো আপনাকে পিছন দিকে রিভার্স করে উল্টো দিকে করে রাখতে হবে। আর পায়ের ক্ষেত্রে যেটা বললাম ক্রলিং করা, আর পায়ের জোর বাড়ানোর জন্য এই মুভমেন্ট, মুভমেন্ট দেওয়ার টাচ দিয়ে যতটা উপরে তুলে নিচে নামানো যায়। আমি কি করছি, যত করবেন এই কোয়াড্রিসেপসের জোর বাড়লে এখানে দেখবেন পায়ের গ্যাস্ট্রোকনেমিয়াস বা মাসেলের জোর বাড়বে, আর পায়ের এই আঙুলগুলো আস্তে আস্তে ডরসিফ্লেকশন প্লান্টারফ্লেকশন ইজি হবে, যেটা হচ্ছিল না। আমি করছি দেখুন, যতটা সম্ভব উপর দিকে তোলা নামানো, এরকম করে দশ বার। পায়ের আঙুল সবসময় আপনার দিকে থাকবে, আবার রেখে যত এটা করতে পারবেন তত দেখবেন আপনাদের পায়ের আঙুলগুলো আস্তে আস্তে করে ভাঁজ হতে শুরু করেছে, ডরসিফ্লেকশন প্লান্টারফ্লেকশনগুলো হচ্ছে, হাতের ক্ষেত্রে হাতগুলো মুভ করতে ইজি হয়ে যাচ্ছে, আঙুলগুলো আস্তে আস্তে ভাঁজ হয়ে যাচ্ছে। আর যদি খুব বেশি স্টিফ থাকে উষ্ণ গরম জলের মধ্যে হাতটা চোবাবেন, তাহলে দেখবেন আপনাদের হাতে ব্যথাগুলো অনেকটা কমে গেছে এবং আঙুলগুলো অনেকটা নরম হয়ে গেছে। রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে বা অস্টিও আর্থ্রাইটিসের ক্ষেত্রে এই সিমটম থাকে তাহলে এইগুলো আপনি করতে পারেন। সবসময় মাথায় রাখবেন রিউমাটয়েড আর্থ্রাইটিস যদি হয় তাদের আঙুলগুলো পাগুলো যদি বেঁকে থাকে গরমের বেশি এফেক্ট বেশি, গরম দিলে তাদের উপকার বেশি, ঠান্ডা লাগানো যাবে না। এবং যদি অস্টিও আর্থ্রাইটিস তারা বরফ দিতে পারেন, কিন্তু গরম দিলে যদি মনে হয় আপনার পক্ষে ভালো তাহলে গরম আপনি দিতে পারেন। রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে সবসময় গরম দিতে হবে। তো এই বিষয় নিয়ে যেটা বললাম সেইগুলো আমি করে কী রিপ্লাই হলো, কী থাকলেন অবশ্যই আমাকে জানাবেন। একটাই কথা বলি, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা হবে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে দিলাম। একটাই অনুরোধ থাকলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, আর সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি Dipanjan সামন্ত বাড়ি ছেড়ে বলেছি সব সময়ের জন্য আমি সব আপনার কাছে আছি, কারণ হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়েছি তাই জন্য। সুতরাং কোনো অসুবিধা আমাকে জানাবেন, আমি আপনাকে হেল্প করবো। আর ভিডিওটা দেখুন, সবাইকে শেয়ার করুন, যারা বয়স হয়ে গেছে, যারা গুরুজন বা নমস্কার করি বা মা, আমাদের মা সারদা, তাদের যদি এই সমস্যা হয় আমি আছি আপনার বাড়ির ছেলে, সুতরাং কোনো অসুবিধা হলে আমি আপনাকে সাহায্য করবোই করবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।